কমিটির প্রধান আছেন ডক্টর মঞ্জুর আহমেদ স্যার। আমরা স্যারকে আমাদের দশম গ্রেডে ক্যাপটি পরায় দিলাম এবং স্যারকে একটা ফুল দিলাম এবং আমাদের দশম গ্রেডে যে আমাদের যে দাবি, সেই দাবির একটি ফাইল স্যারের হাতে তুলে দিচ্ছে। হ্যাঁ, লাইভ আমাদের কনসালটেশন কমিটির প্রধান সময় টিভি ভাই, কনসালটেশন কমিটির প্রধান স্যার।
আপনাদের আপনাদের কথা শোনার জন্যেই আমরা এখানে
স্যার আপনি আমাদের স্যার আপনি আমাদের শিক্ষক স্যার।
সংগঠন না, আমরা কি হাজার হাজার শিক্ষকের সঙ্গে কথা বলতে পারবো?
না স্যার, স্যার স্যার আপনি আমাদের শিক্ষক, আপনি দেশ বরেণ্য মানুষ, আন্তর্জাতিক খ্যাতি আছে স্যার।
ঠিক আছে, আমরা শুনতে তো
আমাদের স্যার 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 আমাদের স্যার স্যার আমাদেরই
স্যার আমাদের সহকারীদের স্যার স্যার একটাই দাবি আমাদের দশম গ্রেড।
হ্যাঁ, দাবি তো আমরা জানি এবং আমাদের সহানুভূতি আছে, কিন্তু এটা তো বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে, তাই না?
স্যার স্যার আমাদেরই ছাত্র স্যার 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 আমাদেরই ছাত্র sir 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 sir
আমাদের তো পুরো সহানুভূতি, বিচার পর্যালোচনা করে তো সরকারের তো শিক্ষার উন্নয়নের জন্য তো নানান কিছু করতে হবে, সব কিছু মিলেই তো দেখতে হবে।
sir sir sir
এবং শিক্ষকের মর্যাদা, শিক্ষকের সম্মান, পারিতোষিক, এটা তো একটা বড় প্রশ্ন। এটা আমাদের পুরো সহানুভূতি আছে। এখন বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে।
আশা রাখতে পারি সহকারীদের দশম গ্রেডটা পূর্ণ, দাবিটা পূর্ণ হবে কিনা,
আমাদের আমরাও আশা রাখি, সেটা
sir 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 আমরা স্যার স্যার আমরা এক সেকেন্ড
আশা রাখি, কিন্তু সিদ্ধান্ত
আমাদের সহকারীদের পক্ষ থেকে দুজন প্রতিনিধি।
সিদ্ধান্ত সিদ্ধান্ত তো সরকারের।
স্যার আমরা একটু সামান্য দুইটা মিনিট কথা বলবো স্যার। স্যার সেটা স্যার আমাদেরই স্যার স্যার আমাদের আজকে আজকে যাবো স্যার।
ঠিক আছে, আপনারা তিন চারজন আসেন, তিন চারজন আসেন, আজকে আসেন তিন চারজন।
স্যার আপনারা সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে জানান,
আমরা আমাদের তো স্যার চিঠি ইস্যু
না,
আমরা তারপরে
করে না স্যার, আমাদের স্যার আমার
সিদ্ধান্ত তো এখন না, সিদ্ধান্ত তো
না না সেটা না, আমরা যে কারা যাবো ওইখানে
আমাদের চিঠি দেওয়া হয়নি স্যার।
হ্যাঁ ঠিক আছে, চিঠি ইস্যু, ঠিক আছে।
স্যার আমাদের চিঠি ইস্যু করা হয়নি স্যার, আমাদের নামে স্যার। স্যার আপনার নাম পড়ছে
আমার পদবি বলার দরকার নেই তো, আমি আমি তো আমি মঞ্জুর আহমদ, ব্র্যাক ইউনিভার্সিটির এমেরিটাস প্রফেসর।
স্যার বলেন, স্যার কাইন্ডলি বলেন।
হ্যাঁ, ওকে
হ্যাঁ, আমাদের কনসালটেশন কমিটির
ওকে, ঠিক আছে, ওকে, ঠিক আছে, thank you, thank you, thank you.
আমাদের।
আপনাদের তিন চারজনের।